আল্পনা আমাদের মধ্যে নেই। আল্পনা প্রায় সপ্তাহ খানেকের মতো হলো কালের মায়া ত্যাগ করে চিরঘুমে চলে গেছে, ইহলোক থেকে পরলোকে। পরলোকে গিয়ে তার যে পিতৃপুরুষরা যারা আগে গত হয়েছে, অর্থাৎ স্বর্গলোকে গেছে, তাদের কাছেই গিয়ে হয়তো রোগ জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি নিয়ে একটু হয়তো স্বস্তিতে ঘুমাচ্ছে। যদিও এটা ধারণা, সঠিক কিনা জানি না, কিন্তু আল্পনাকে নিয়ে কারো যেমন পৌষ মাস, কারো তেমন ভাদ্র মাস। যদিও এটা চলছে শ্রাবণ মাস, কিন্তু চৈত্র মাস, ভাদ্র মাস, পৌষ মাস বিষয়গুলো আসছে কেন? আসছে একটাই কারণে, আল্পনার বাড়িতে অনেক ইউটিউবার যাচ্ছে, অনেক ফেসবুক ব্লগাররা যাচ্ছে। উদ্দেশ্য একটাই, আল্পনার খোঁজ খবর নিচ্ছে, আল্পনার বাড়িতে গিয়ে ভিডিও করছে। সবাই নাকি দাবি করছে তারা আল্পনার কেউ পরিচিত, কেউ পিস্তত বোন, কেউ মাসতুতো বোন, কেউ নিজের বোন, কেউ বান্ধবী, এরকম অনেক রকমের উপসংহার। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এতদিন তাহলে এরা কোথায় ছিল? এটাই হচ্ছে সবথেকে হাস্যকর ব্যাপার। আল্পনা তো দুদিন একদিন নয়, হঠাৎ দুর্ঘটনায় তো মৃত্যু হয়নি। অনেক দিন ধরেই শরীরটা খারাপ ছিল, ভুগছিল, যন্ত্রণা পাচ্ছিল। কই কোনো ইউটিউবারকে তো দেখিনি কলকাতার হাসপাতালে গিয়ে কিংবা গ্রামের বাড়িতে গিয়ে কিংবা আল্পনার সাথে কাছে গিয়ে কোনো ভিডিও করেছে, তার দুঃখ দুর্দশার কথাটা তুলে ধরেছে। কিভাবে একটা অসুস্থ মানুষ এত রোগ যন্ত্রণার পরেও ভিডিও করতো, ভ্লগ করতো, এত কথা বলতো, সেই চিত্র তো কেউ তুলে ধরেনি। কিন্তু আজকে মৃত্যুর পর কেউ গিয়ে দেখাচ্ছে এখানে আল্পনাকে সিঁদুর পরানো হয়েছে, এখানে আল্পনার শাঁখা ভাঙা হয়েছে, কেউ বলছে এখানে আলপনাকে দাহ করা হয়েছে, এরকম অনেক। আবার অনেক ইউটিউবারদের মুখে ভিডিওতে দেখছি এ কথাটা বলা হচ্ছে যে আল্পনা নাকি মারা যাওয়ার পর তার মা মানে আল্পনার মা নাকি তার জামাইকে বলছে, বাবা তুমি সংসার করো, নতুন করে বিয়ে করো। কিন্তু কথাগুলো শুনলে না খুব হাসি পাচ্ছে। আচ্ছা, যার গেল সে তো তার মায়েরই গেল বলুন। আমরা তো জানি স্বামী মানে আজ আছে কাল এমনিতেই সংসার করবে, বিয়ে শাদী করবে, জীবনসঙ্গী সে বাঁচবে বাঁচবে বাঁচবে, কারণ বয়সটা তো অল্প। কিন্তু মা কি আর কোনো সন্তান পাবে? পাবে না। তাহলে সেই মা কতটা যন্ত্রণা, কতটা কষ্ট, কতটা হাহাকার, কতটা বুকে ব্যথা নিয়ে সবার সাথে একটু কথা বলছে, সবার সামনে আসছে, সেটা একমাত্র সেই জানে। সে যন্ত্রণাটা সত্যি কথা বলতে আমাদের কারো বোঝার কথা নয়, আমরা বুঝছিও না, আমরা আং বাং উল্টো পাল্টা বিফল মন্তব্যগুলো করছি তাদের নিয়ে। এর জন্যেই তো ভাদ্র মাস, পৌষ মাস, চৈত্র মাস বিষয়গুলো তুললাম। আল্পনার বাড়িতে যারা যাচ্ছেন, আমি তোকে কাউকে দেখলাম না যে সাধ্যমতো একটু কোনোভাবে সহযোগিতা করছে না, কিচ্ছু করছে না। কিন্তু সবাই ভিডিও করছে নিজেদের স্বার্থে, ভিউজ বাড়ানোর জন্য বাড়ি আসছে। কিন্তু আল্পনার তো একটা সামনে কাজ আছে, মানে পারলৌকিক কাজ, তার জন্য কেউ যে হাতে হাত লাগিয়ে একটু সহযোগিতা করছে, কি একটা আল্পনা স্মৃতি মন্দির নির্মাণ করার জন্য কেউ উদ্যোগ নিয়েছে বা কেউ বলছে, এরকম কিন্তু কিছু নয়। অথচ কিন্তু আল্পনার পরিবার যথেষ্ট আধ্যাত্মিক চেতনা সম্পন্ন, গলায় তুলসীর মালা আছে এবং অনেকভাবে শ্রী গোবিন্দ রাধাকে তারা স্মরণ করত। এবং তার জন্যে আল্পনার স্বামী বলছে আল্পনা নাকি বৃন্দাবনে গোবিন্দ চরণে ঠাঁই পেয়েছে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে আল্পনা তো আর কোনোদিন ফিরবে না। আল্পনার চ্যানেল হয়তো চলবে, ভিউজ হয়তো কম বেশি বাড়বে কিংবা কমবে, যাই হোক, ভূত ভবিষ্যৎ পরের কথা, আল্পনা তো আর নেই। তো আল্পনার চ্যানেলের যে ভিডিও দেখলাম বা ওর মা বলছে বা কিছু বন্ধু বান্ধবরা বলছে যে আল্পনা যখন শ্বশুর বাড়ি গিয়েছিল তার সাথে নির্মম অত্যাচার হয়েছিল। তো আমার কথা হচ্ছে অত্যাচার তো হয়েছে, সেই বিষয় নিয়ে আজকে আর নতুন করে আলোচনা করে লাভ কী আছে? যে যাবার সে তো চলে গেছে। তার থেকেও বড় কথা, আল্পনা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে গেছে সে যথেষ্ট সুখী ছিল স্বামী স্ত্রীর বৈবাহিক জীবনে, কারণ তাদের দাম্পত্য জীবনে কোনো অভাব অনটন, কোনো কষ্ট থাকলেও কেউ বুঝতে পারেনি। তারা হাসি মুখে সবসময় থাকতো এবং ঈশ্বর ভগবানের কৃপায় তাদের কিন্তু ইউটিউবের পেমেন্ট থেকে বর্তমানে সময়টা মোটামুটি ভালোর দিকেই চলছিল। এবার বিষয়টা হচ্ছে আল্পনা যে গত হয়েছে, মানে আমাদের থেকে চলে গেছে, এই আল্পনার চলে যাওয়া বা আল্পনার যে চিকিৎসা ব্যবস্থায় বলছে গাফিলতি, এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ যতক্ষণ তার স্বামী পেরেছে এবং এক বন্ধুকে নিয়ে আপ্রাণ চেষ্টা করে গেছে, একটা রুগী নিয়ে হসপিটাল নার্সিংহোমে থাকা কতটা যন্ত্রণা, যারা থাকে একমাত্র তারাই বিষয়টা অনুভব করে। আল্পনা আমাদের মধ্যে আছে, ছিল, থাকবে, ছবিতে থাকবে, ভিডিওয় থাকবে, আমাদের অন্তরে থাকবে, মায়ের অন্তরে থাকবে, স্বামীর অন্তরে থাকবে, তার বন্ধু বান্ধব আত্মীয়দের অন্তরে থাকবে। কিন্তু এটা ঠিক আমরা ভিডিওর মধ্যে দেখলাম আল্পনাকে শ্বশুরবাড়ি থেকে মেনে নেওয়া হয়নি। যেহেতু ভালোবাসা করে সম্পর্ক, এরকম অনেক অনেক ক্ষেত্রেই এমন ঘটনাটা ঘটে থাকে, সেই জন্যে আল্পনাকেও এক্ষেত্রে মেনে নেওয়া হয়নি। তো আল্পনাকে মেনে নেওয়া হয়নি, কি হয়েছে? আল্পনার কি কিছু কষ্ট হচ্ছিল? আল্পনা কি খেতে পড়তে মাখতে পায়নি? সবই পাচ্ছিল, আল্পনা ভালোই ছিল। কিন্তু যেটা সমস্যা হয়েছে, আল্পনার ভাগ্যচক্রে যেটা ছিল সেটা তো খণ্ডন করার নয়, সেটাই ঘটে গেছে। আল্পনার বিদ্রোহী আত্মা চিরশান্তি কামনা করে শোকার্ত পরিবার বর্গের প্রতি গভীর সমবেদনা জানিয়ে আল্পনা যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এবং ইউটিউব ব্লগাররা সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে একটা কথা শেষের দিকে বলে আসবো, উল্টো পাল্টা বিভ্রান্তিমূলক খবর ছড়াবেন না। আল্পনার মা কি বলছে, আল্পনার স্বামী কি বলছে, এইগুলো নিয়ে ভিডিও করুন। নিজেদের মন গড়া কিছু কথা, কোনো একটা ইউটিউবার বলল আল্পনার স্বামী নাকি চ্যানেলে স্ট্রাইক দিয়েছে, তার চ্যানেলে, মানলাম দিয়েছে, কই তার তো স্ক্রিনশট আপনি দেখাতে পারলেন না। কমেন্ট করেছে অনেকেই, সেখানেও কিন্তু নেই। মানে কি, এগুলো শুধুমাত্র ওদেরকে টার্গেট করে ভুল ভাল বিভ্রান্তিমূলক অপপ্রচার চালানো হচ্ছে। আল্পনার স্বামীর চোখ মুখ দেখে আপনাদের কি মনে হয় ওই ধরনের কাজ করবে সে? কখনোই না। খুব সহজ, সাদাসিধে এবং গ্রাম্য একজন ব্যক্তি, তার এটা করে লাভ কি আছে? কারণ কেউ তো তার বিরুদ্ধে কথা বলছে না, কেউ তো তার বিরুদ্ধে কোনো রকম মামলা মকদ্দমা মানহানি বা অপপ্রচার চালাচ্ছে না, তাহলে এটা করবে কেন? কখনোই করতে পারে না। আপনারা ভিডিও করুন, আমি করছি, আপনি করুন, সকলের করার অধিকার আছে, কিন্তু এমন কিছু বিষয়বস্তুকে তুলে ধরুন যেগুলো ভিত্তিহীন নয়, অর্থাৎ সম্পূর্ণটা সত্যি। এবং সবথেকে বড় কথা, ইউটিউবের গাইডলাইনও তো মানতে হবে না বলুন। সকলেই আল্পনার বিদেহী আত্মার জন্য একটু নীরবে প্রার্থনা করুন যেন শান্তিতে আল্পনা ঘুমাতে পারি, আবার মানব জীবনে যেন মানুষ হয়ে জন্ম নিয়ে কোনো এক মায়ের কোল আলো করে সূর্যের মতো, সূর্যমুখী ফুলের মতো নূতন হয়ে উদিত হতে পারে। প্রতিদিন ভোর পাঁচটায় আমি সঞ্জয় দেব পরিচালিত আমার বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে সর্ববিষয় ভিত্তিক এবং রাজনৈতিক এই ভোরের তারা চ্যানেলে একটি পোস্ট আপলোড হয়, আপনারা দেখেছেন। আজকের পোস্টটিও আলপনাকে নিয়ে দুঃখজনক পোস্ট। এর আগেও আমি দুটো ভিডিও করেছি আলপনা সংক্রান্ত, আপনারা দেখেছেন। তো আপনাদের ভালো লাগলে একটু কমেন্ট করবেন বা লাইক করবেন। যদি আপনাদের এর মধ্যেও কোনো কিছু ভুল মনে হয় আপনারা তা কমেন্টে লিখবেন। সকলকে ভোরের তারা চ্যানেলের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।